Hello viewers, welcome to my channel. টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের জুস খেতে যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। আজ আমি 2 মিনিটে কাঁচা আমের জুস বানিয়ে দেখাবো। তাহলে চলুন এর ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নেই। জুসটি বানাতে আমাদের লাগছে কাঁচা আম কিউব করে কাটা, কাঁচা মরিচ, বিট লবণ, চিনি, পুদিনা পাতা এবং লবণ। প্রথমেই আমি ব্লেন্ডারে 1 কাপ কিউব করা আম নিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমরা 4-5টি পুদিনা পাতা নিয়ে নেব। একটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এর সাথে হাফ টি স্পুন বিট লবণ নিয়ে নিচ্ছি এবং স্বাদ মতো লবণও দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো ঠান্ডা পানি অ্যাড করে নিচ্ছি। এবার এই সব কিছু ভালো করে 30 সেকেন্ড ব্লেন্ড করে নেব। জুসটি যদি বেশি থিক মনে হয় আরও সামান্য পানি অ্যাড করতে পারেন। আমি এই পর্যায়ে সামান্য পানি অ্যাড করে নিব। এরপর আরও 30 সেকেন্ড ব্লেন্ড করে নেব। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল কাঁচা আমের জুস। এবার গ্লাসে ঢেলে বরফ কুচি দিয়ে পরিবেশন করব ঠান্ডা কাঁচা আমের জুস। তাহলে আপনারাও বাসায় তৈরি করে ফেলুন, আশা করি ভালো লাগবে। আর আপনাদের যে কোনো মতামত আমার কমেন্টসে লিখতে পারেন এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।